বার্সেলোনার মূল দলের চিকিৎসক কার্লেস মিনারো গার্সিয়ার মৃত্যুতে ওসাসুনার বিপক্ষে লা লিগার ম্যাচটি স্থগিত করা হয়েছে। ম্যাচ শুরুর ২০ মিনিট আগে এমন দুঃসংবাদ পায় বার্সা। ম্যাচটি ভিন্ন তারিখে আয়োজন করা হবে জানিয়েছেন লা লিগার ক্লাবটি। অলিম্পিক স্টেডিয়ামে বাংলাদেশ সময় শনিবার রাত ২টায় শুরু হওয়ার কথা ছিল ম্যাচ। বিবৃতিতে বার্সেলোনা জানিয়েছেন, আমরা গভীরভাবে শোক জানাচ্ছি যে শনিবার সন্ধ্যায় আমাদের দলের প্রথম চিকিৎসক কার্লোস মিনারো গার্সিয়া মারা গেছেন। দুঃখজনক ঘটনার কারণে ওসাসুনার বিপক্ষে ম্যাচ স্থগিত করা হয়েছে। পরে ম্যাচের নতুন সময়সূচি নির্ধারণ করা হবে। এই কঠিন সময়ে ক্লাব বোর্ড, খেলোয়াড় ও স্টাফরা তাদের পরিবার ও প্রীতিজনদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছেন। ৫৩ বছর বয়সী মিনারো গার্সিয়া ২০১৭ সাল থেকে কাতালোনিয়ার ক্লাবটির সঙ্গে যুক্ত ছিলেন। মূল দলের দায়িত্ব নেন গত গ্রীষ্মে। এর আগে কাজ করেছেন ক্লাবটির ফুটসাল দলে। খেলোয়াড়রা যখন অলিম্পিক স্টেডিয়ামে পৌঁছান তখনই জানতে পারেন ম্যাচ স্থগিতের বিষয়ে পুরো দল একমত হয়। এরপর বার্সেলোনা কর্তৃপক্ষ লা লিগার সঙ্গে যোগাযোগ করলে ম্যাচ স্থগিতের সিদ্ধান্ত আসে দ্রুতই। এখনও ম্যাচের নতুন তারিখ ঘোষণা করা হয়নি। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.